না মানে যদি দাদা জানতে পারে।
আরে তুমি আমি ঠিক থাকলে তোমার দাদা তো দূরেই থাক, কাক পক্ষীও টের পাবে না।
আচ্ছা বৌদি, একটা সত্যি কথা বলো তো, আমার বউকে এই কাজে মানা করার তোমার কোনো উদ্দেশ্য ছিল?
কি? হ্যাঁ, উদ্দেশ্য ছিল।
কি উদ্দেশ্য?
আরে উদ্দেশ্যটা হলো এই যে তোমাকে কাছে পেতে খুব ইচ্ছা করতো, আর অনেক দিন ধরে বলবো বলে বলবো কিন্তু বলা হয়নি, বুঝছো?
তাহলে তো বৌদি আমি তো তোমার অনেক কাছে এসেছি।
আজকে কাছে এসেছো মানেই তো সবকিছু উজাড় করে দিতে চাইছি, বুঝো না?
কি যে একটা ঝামেলা না। হ্যাঁ আসো আসো।
দাদা দাদা, মস্ত বড় তো একটু ভুল করে ফেলেছি,
আবার কি ভুল করলে?
আগের ফাইলটা ফেলে এসেছি।
আসলে না, জানোই যে ডাক্তারের কাছে যাব, তাহলে ফাইল পত্র কাগজপাতি সবকিছু গোছালো লাগে, তা না করে তোমরা সাজা গুজাত পাগল হয়ে গেছো। দাঁড়াও দেখি, কাজের সময় কাকু পাওয়া যাবে না। এই একটা সার খালি খাবে আর ঘুম পারবে, ফসফস করবে, মোবাইলটা বন্ধ। কি যে একটা ঝামেলা না। আচ্ছা ইয়ে করো, শোনো, তুমি এক কাজ করো, তুমি ওই আমতলা যাই ছিয়াতে একটু বসো, আমি দৌড় দিয়ে যা ফাইলটা নিয়ে আসি, যাও।
আচ্ছা ঠিক আছে দাদা।
বৌদি, এখন থেকে কিন্তু তোমার কাছে আমি রোজ রোজ আসবো।
হুম। রোজ রোজ কেন, যখনই সুযোগ পাবি তখনই চলে আসবি।
সত্যি বলছো বৌদি?
হুম, সত্যি।
সত্যি বলছো?
আমাকে কখনো ভুলে যাবি না তো?
তোমাকে ভুলতে পারি আমি বৌদি?
সত্যি।
হ্যাঁ বৌদি।
শেফালি আবার কোথায় গেল? হ্যাঁ
জ্বালা আগুন জ্বালা মোহন, তোর আগুনে আমাকে জ্বালিয়ে ছারখার করে দে, তোর শুকনো খড়িতে আগুন জ্বালিয়ে ছারখার করে দে মোহন। জ্বালা আগুন জ্বালা, জ্বালা।
বৌদি, বৌদি, বৌদি।
বৌদি তুমি যত তেল ঢালবে ততই আগুন জ্বলবে বৌদি। ঢালো বৌদি, আরো তেল ঢালো বৌদি, আরো তেল ঢালো।
শেফালি, শেফালি,
দাদা এই সময়?
তাই তো এখন কেন?
বৌদি।
ওদের না হাসপাতালে যাওয়ার কথা?
হ্যাঁ বৌদি, এখন কি হবে বৌদি?
দাঁড়া দাঁড়া, আমি দেখছি।
আমার অনেক ভয় করতেছে বৌদি।
দাঁড়া, চুপ চুপ কর, যা করার আমি দেখছি, তুই চুপ, একটা নাচ করবি না।
কি হলো? দরজা খোলো, নাহলে ভেঙে ফেলবো কিন্তু।
তুমি?
কেন আমাকে দেখে অবাক হয়ে গেলে কেন?
না মানে।
মোহন, তুই আমার ঘরে? ছি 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 মোহন, আরে বাবা মারা যাওয়ার পর তোকে সেই ছোট্টবেলা থেকে কোলে পিঠে করে মানুষ করছি, আর আর তুই কি না শেষমেশ এ কথা ভাবতে আমার ঘৃণা হচ্ছে। ছি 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 ছি। উফ ভগবান, তুমি এই দৃশ্য দেখার আগে আমার মরণ দিলে না কেন ভগবান, আমার মরণ দিলে না কেন? আজকে আমি
দাঁড়া গোপাল, ওর কোনো দোষ নেই, সব দোষ আমার। ওকে তুমি কিছু বলো না। মোহন, তুই এখান থেকে চলে যা, যা। শোনো, সব দোষ আমার, একটু বিশ্বাস করো, সব দোষ আমার, ওর কোনো দোষ নেই।
এই এই তুমি সত্যি করে বলো তো, তুমি মোহনের সাথে কি করেছো? বলো তুমি কি করেছো?
হ্যাঁ আমি করেছি, আমি সব করেছি। কেন জানো? শুধু একটা বাচ্চার জন্য। দশটা বছর সংসার করছি, কি দিয়েছে আমাকে? একটা বাচ্চা দিতে পারোনি। আমার কি মা ডাক শুনতে ইচ্ছা করে না? ইচ্ছা করে না আমার মা ডাক শুনতে? কথা বলো, উত্তর দাও, আমার দিকে তাকিয়ে উত্তর দাও, কথা বলো। কথা বলছো না কেন? কথা বলো। জানি আমি তোমার কথা বলার কোনো মুখ নেই, তোমার কাছে কোনো উত্তর নেই, উত্তর নেই। আমি মা হতে চাই।
শেফালি, শেফালি, আরে মোহন, এই ডাক্তার নিয়ে রে ভাই, তোর বৌদি যেন কেমন করছে। মোহন, শেফালি, শেফালি, এই শেফালি, এই এই তোমার কিছু হবে না শেফালি, তোমার কিচ্ছু হবে না। মোহন, শেফালি, আসেন আসেন আসেন,
দূর ভাই, এত জুলুম রেখে ফোন দেয় কেন? আমি ওষুধগুলি একটু দোকানে রেখে আসবো, সেই পরিস্থিতি আপনি ফোনের পর ফোন, এত বড় একটা মানুষকে ফোন দিলে ইয়ে হয়, আপনি
বসেন বসেন বসেন। আরে ভাই আর করেন না, ওই আমার সুরসরা খুশি যা ওই নগেন ডাক্তারের ডেকে এলে, তাহলে যা ডাক্তার পাইনি তাহলে তো আমাকে বলা লাগবি।
হুম,
হ্যাঁ আমি দৌড়ে যেতে লেগে আপনার সাথে দেখা ভালোই হচ্ছে।
তো কখন থেকে সমস্যাটা?
সমস্যা এই দুপুর থেকে একটু দেখেন তো, হ্যাঁ ওই মাথা ঘুরে পড়ে গেছিল।
দুপুর থেকে। কি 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 হয়েছিল দেখি? প্রেশার তো মাপার দরকার। আচ্ছা যাই হোক, বিকল্প একটা পদ্ধতি আছে, প্রেশারটা মাপতে পারবো না।
আচ্ছা আচ্ছা,
দেখি বৌদি, দেখি দেখি আঙ্গুলটা দেন দেখি। হ্যাঁ, একটু হালকাভাবে চাপ দেবেন। হ্যাঁ, হালকা হালকা করে যান। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে হচ্ছে না, প্রেশারটা স্বাভাবিকই আছে, প্রেশারের সমস্যা নেই। দেখি বৌদি, একটু জিহ্বাটা বের করেন, একটু বড় করে বের করেন। আচ্ছা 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 আচ্ছা, দেখি চোখটা, চোখটা, এই চোখটা দেখি। গোপাল দা,
হ্যাঁ ভয়ের কিছু
না না না, একদম খুশি সংবাদ, কাম তো বাগায় দিলেন।
বাগা ফেলাছি মানে?
মানে এই বয়সে এসে আপনার পরিশ্রমটাও বৃথা যায়নি। যাই হোক, তেলের দামটাও আপনার উঠেছে। বৌদি তো প্রেগনেন্ট ভাই।
কি কন?
এই কি কন মানে, নরেন ডাক্তারের গণনা কোনোদিনও ভুল হওয়ার পারে না। আপনি কালকে ভালো একটা ডাক্তারের কাছে নিয়ে যান, পরীক্ষা করান, একদম হিসাবে হিসাব মিলে যাবে। বৌদি প্রেগনেন্ট।
তার মানে আমি বাবা হইতে চলেছি।
আরে পাগল, আপনি মিষ্টি এখন সিটান তো আস, মিষ্টি খাবো না তো, মিষ্টি এখন সিটাবেন উপর দিকে।
মিষ্টি ছিটাবো, আসলে ছিটাবো, হ্যাঁ সত্যি করছেন তো?
দেখ ভাই, কোনোদিনও হিসাব গরমিল হবে না। এর নাম হচ্ছে নরেন ডাক্তার, দেখে নিন।
যাক, আমার না খুব আনন্দ লাগছে ভাই।
শুনেন, একটা কাজ করেন, আপনি বৌদিকে একটু সময় দেন, আমার বড় মালগুলো আবার দোকানে পৌঁছায় দেবেন ভাই, আমি খুব চাপের মধ্যে আছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
শুনেন, তারপর দোকানে আসলে কিন্তু মিষ্টি ছাড়া আসবেন না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আরে মিষ্টি তো দিবই, আসেন আসেন আসেন।
হ্যাঁ, আপনি থাকেন না, দরকার নেই, আমি যাবো না, আমি যাবো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। কেমন লাগছে এখন?
একটু ভালো।
ডাক্তার কি বললো শুনলে?
হুম। গোপাল, তুমি আমাকে মাফ করেছো তো?
হ্যাঁ দেখো, মানুষ মাত্রই তো ভুল। আর দেখো, এই ভুলটা যদি আমরা ধরে রাখি না, তাহলে আমাদের মধ্যে গন্ডগোল, অশান্তি সৃষ্টি হবে। আসো আমরা এগুলো সবকিছু ভুলে আমরা এখন সুখের শান্তি ঘর করব।
সত্যি?
সত্যি।
কালকে না তোমাকে শহরে নিয়ে যাবো, শহরে একটা বড় ডাক্তার দিয়ে তোমাকে দেখাবো, যাতে আমার বউয়ের যাতে কোনো সমস্যা না হয়। কেমন?
তাই ঠিক আছে।
হুম।